আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন, এটা ফেডিকোর একটা সেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন সেট। এটার model FEDYCO EX ten thousand, দশ হাজার মডেল। এটা super fresh condition intact set বলা চলে, মাত্র তিন থেকে চার মাস ইউজ হয়েছে। তো এই সেটের ডিসপ্লেতে সেটের এ টু জেড কন্ডিশন আপনারা দেখতে পারবেন, কত ডিবিতে সাউন্ড আছে, কত টেম্পারেচার, মানে যা যা প্রয়োজন সবগুলো এই ডিসপ্লেতে দেখতে পারবেন। মূলত এই সেটটা সে ভাইদের জন্য যারা ঠান্ডার পাট চালাইবেন বা ছয় ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাইবেন, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাইবেন বা দুই পেয়ার সাব চালাইবেন বা দুই পেয়ার ফুল রেঞ্জ চালাইবেন, মূলত সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। এটা ফুললি ফ্রেশ কন্ডিশন ইনটেক একটা ফেডিকোর অরিজিনাল হেড। তো এই হেডটার বিষয়ে আমি লাইভেও গেছিলাম, অনেক ভাই হয়তো দেখছেন বা অনেক ভাই দেখেন নাই। তো আমাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হেড। এর আগে একটা হেডের অ্যাড দিছিলাম, সেটা ফেডিকো আট হাজার মডেল, তো এটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তো এটা হলো আপনার দশ হাজার, ওইটা আট হাজার মডেল, ওটার ওয়াট ছিল চার হাজার আটশো ওয়াট, আর এটা হলো আপনার পাঁচ হাজার ছয়শো ওয়াট। ঠিক আছে, এটা ওই সেটের চেয়েও পাওয়ারফুল, হেভি প্রেশার। এটা মূলত যারা হেভি ওয়াটের স্পিকার ইউজ করতেছেন তাদের জন্য এটা। এটা আপনার ছাপ্পান্নশো ওয়াট আউটপুট পাবেন, জেনুইন ছাপ্পান্নশো ওয়াট আউটপুট পাবেন। এটা দিয়ে আপনারা দুই পেয়ার সাব, দুই পেয়ার ফুল রেঞ্জ অথবা ঠান্ডার পাট হেউজভাবে চালাইতে পারবেন। এটা আমাদের মুখের কথা না, ফেডিকোর যে অথরাইজ ডিলার হাইফাই ট্রেডার্স তাদের ভিডিওতেও বলা আছে যে ফেডিকো দশ হাজার মডেল হেড দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন ওয়াট হিসাব করে। তো এই জায়গায় ওয়াটের একটা ব্যাপার আছে, আপনার স্পিকার কত ওয়াট এটার উপর ডিপেন্ড করে আপনারা দুই পেয়ার সাব, দুই পেয়ার ফুল রেঞ্জ, দুই পেয়ার ঠান্ডার পাট যেটা মনে চায় ওয়াট হিসাব করে আপনারা চালাতে পারবেন। এটার আউটপুট হলো ছাপ্পান্নশো ওয়াট, পাঁচ হাজার ছয়শো ওয়াট জেনুইন আউটপুট। আর এই সেট সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। এটা টু এস এ ট্রানজিস্টরের হেড, খুবই পাওয়ারফুল একটা এমপ্লিফায়ার। এটা দিয়ে আপনারা যদি সাব চালাতে চান আপনাদের এক্সট্রা ক্রস ওভারের প্রয়োজন নাই, এটাতে ডেডিকেট ক্রস ওভারের সিস্টেম করা আছে। সুইচটা প্রেস করলে আপনার ক্রস ওভারের ফিলটা আপনারা পেয়ে যাবেন। আর এটা টু এস এ ট্রানজিস্টরের হেভি পাওয়ারফুল সেট, খুবই শক্তিশালী। তো ফেডিকো সেট সম্পর্কে নতুন করে কি বলবো, যারা চালাইতেছেন তারাই জানেন এটার সাউন্ড কোয়ালিটি কেমন, এটার প্রেশার কেমন। অনেক ভাইয়াদের কাছে হয়তো ফেডিকো সেট পৌঁছে নাই, অনেক ভাই কিনছেন। তো যারা কম বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই সেটটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ফেডিকো দশ হাজার মডেল সেট পাইতেছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশন আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।